যারা নতুন দেখে করেছেন টাইম মতো দেখাতে পারেন না অর্থাৎ বেশি দেখাতে পারেন না তাদের জন্য এই অশ্বগন্ধার ওভার আর যারা সপ্তাহ থেকে দেখেন যে 2 মিনিটের মধ্যে নিঝ হয়ে পেছনে চলে এসেছে বের হয়ে এসেছে তাদের জন্য এই অশ্বগন্ধার ওভার এক নিসন্ধে আপনি এই অশ্বগন্ধার ওভারের উপরে ভরসা রাখতে পারেন আমি বলছি যাদের এই রোগগুলো রয়েছে অর্থাৎ হয় না হয়ে আবার নয়ে পড়ে অথবা খুব দ্রুত হয় আপনি পরীক্ষা করে দেখেন অশ্বগন্ধার অনেক ফজিলত আছে আমি অশ্বগন্ধার নিয়ে আলাদা ভিডিও করেছি সেখানে দেখে নেবেন তবে আপনারা অর্থ হচ্ছে আপনি করে দেয়ার ক্ষমতা অর্জন করতে পারবেন এই লাই ক্যাপসুলটি খেলে তো বন্ধুরা আমাদের অশ্বগন্ধা লাই আমাদের সেই কস্তুরি থেকে ভালো ম্যাক্সিমাম থেকে ভালো সর্বোপরি আমাদের সেটা থেকেও ভালো কিন্তু এটা দাম কিন্তু সেই আগের মতই রয়ে গেছে তো বন্ধুরা আমার আমি আবারও বলছি আমাদের অশ্বগন্ধা এটি একেবারে কেমিক্যাল মুক্ত ন্যাচারাল একটা খাবার যারা অন টাইম খেয়ে খেয়ে জীবনটাকে নষ্ট করে দিয়েছেন তাদেরকে বলবো অশ্বগন্ধা গ্রহণ করে উঠবেন এই অশ্বগন্ধাটা আর খে আপনি যত পূরলয় হোক দেখানো আপনি জীবনে যত বেশি হতাশন করেন না কেন আপনার শরীরে যতবারই শক্তিটা না কেন আপনি অশ্বগন্ধা নাই মাত্র খান এবং করে দেন যার মধ্যে কোন ধরনের কোন কেমিক্যাল ইউজ করা হয় নাই আপনি মাত্র পনেরোশো টাকার একটা ফাইল নিয়ে প্রথমত পরীক্ষা করে দেখেন যদি আপনি দেখেন যে আমার কথা এবং কাজের মধ্যে মিল রয়েছে তাহলেই আপনি দ্বিতীয় ফাইলটা গ্রহণ করবেন